তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আর একটা নতুন লফটে চলে আসলাম। তো এইটা হচ্ছে খুলনার ইকবালনগর এলাকায়। তো একটু অন্যরকম ভিডিও হবে, মূলত এটা সেল পোস্ট, মাত্র 7 জোড়া কবুতর আছে। আর এই বাড়িটা হচ্ছে সৌরভ ভাইয়ের। একটু আনকমন টাইপের কবুতর পালনের সিস্টেম আছে, সেটা আপনাদের একটু পরে দেখাচ্ছি। তো যাই হোক, আমরা ভিডিওটা শুরু করছি, আপনারা সাথে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যে কবুতরগুলো দেখাবো সেগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সৌরভ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আমরা শুরু করছি, আপনার সাথে থাকুন। জায়গাটা কিন্তু অস্থির একটা জায়গা, আপনারা দেখলে বুঝতে পারতেছেন। তো সৌরভ ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আর আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আমার লফট আর আমার বাসা এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু এখানে সিটি মেডিকেল আছে, আরও বিভিন্ন ই আছে। মানে এই ছাদে উঠলে আসলে সব কিছু দেখা যায়, মানে ওভারঅল ভিউ এখান থেকে সব দেখা যায়। আর যারা কবুতর সংগ্রহ করবেন অবশ্যই আমার বাসায় এসেও নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গায়।
বা হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা পসিবল। বাইরে থেকে নেবেন তারা অবশ্যই নিজ দায়িত্বে কবুতরগুলো ডেলিভারি নিতে হবে।
তো যাই হোক ভিউয়ার্স, আজকে খুব বেশি কবুতর দেখাবো না, মাত্র 7 জোড়া কবুতর দেখাবো। পাকিস্তানি কবুতর আছে মনে হয়।
হ্যাঁ, পাকিস্তানি কবুতর আছে, 35 আছে। তারপরে আপনাদের আমাদের যেমন ডাবওয়ালা কবুতর আছে, চোখলাল, তারপরে আছে গলালাল আছে, তারপরে আছে কিছু পাকিস্তানি বাচ্চা আছে। সবগুলোই অ্যাভারেজে দেওয়া হবে। খুব কম প্রাইসের মধ্যে দেবে। যারা স্টুডেন্ট আছে তাদের জন্য আসলে কম প্রাইস থাকবে কবুতরগুলো। সো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে নিতে পারবেন।
আর এই যে এত সুন্দর জায়গা, এই সেট করেন না কেন?
সেট করবো, আসলে সময়ের অভাবে আসলে বিভিন্ন রকম কাজ থাকে, যার কারণে আসলে করে ওঠা হয় না। কিন্তু আস্তে আস্তে শুরু করতেছি, খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পারবেন, শেড দেখতে পারবেন। আর ভালো একটা সুন্দর একটা শেড করার ইচ্ছা আছে আমার এখানে।
মানে সৌরভ ভাইয়ের স্বাদটা এমনই যে এখানে কিন্তু খুব সুন্দর একটা সেট করা যায়।
আর পাশে দেখতেছেন এখনো কবুতর ছাড়া আছে ওইখানে, দেখেন একটা উপরে ওই একটা কবুতর ছাড়া আছে।
হ্যাঁ, ভোরবেলা আসলে এখন ভিউয়ার্স 7:30 বাজে, কিন্তু এইখানে যে ওয়েদার এবং যে পরিবেশটা কিন্তু আসলে মনটা ভালো হয়ে গেল। তো যাই হোক, আমরা শুরু করি নাকি?
হ্যাঁ, আসলে
তো ভিউয়ার্স, প্রথমে বলছিলাম যে এখানে যে লফটটা আছে একটু অন্যরকম। তো আপনারা যারা মনে করেন যে খাঁচা পছন্দ করেন না, আবার নতুন বাড়ি তৈরি করতেছেন, ছাদে এরকম একটা ইট দিয়ে গাঁথনি দিয়ে খাঁচা তৈরি করতে পারেন। এই সিস্টেমটা দেখেন, এখানে ইট দিয়ে গেঁথে খাঁচাটা তৈরি করা হয়েছে এবং এটা খুললে ভিতরে কিন্তু দুই জোড়া কবুতর খুব রাখার সুন্দর সিস্টেম।
সবগুলো স্ল্যাব করা আছে।
এবং এগুলো সব হচ্ছে লোহা দিয়ে তৈরি করা। এইটা যদি আটকায় দেওয়া হয় এখানে খুব সিকিউরিটিভাবে আপনারা রাখতে পারবেন। এই আইডিয়াটা কার?
এই আইডিটা আসলে আমার বাবার। কবুতর পালা নিয়ে আসলে অনেক রকমের মানে কবুতর পালা নিয়ে আসলে অনেক রকমের কথা শোনা লাগিয়েছে তার কাছে। তারপরে পরে লাস্টে না পেরে রাগ করে তারপরে আমার জন্য একটা খোপ তৈরি করে দিছে। আর এই খোপটা তৈরি করতে মানে ভালোই কস্ট পড়ছে।
আবার নেট আছে,
হ্যাঁ, এখানে নেট দেওয়া আছে যাতে করে ইঁদুর বা দেখা গেলো কি অন্যান্য পশু মানে অন্যান্য,
মানে মানে বলেন যে এখানে এই যে ফাঁকাগুলো বড়, আমি বলি তো ভিউয়ার্স দেখেন এখানে এই যে গ্রিলটা দেওয়া হয়েছে, এই গ্রিলটা কিন্তু ফাঁকা বড়, কিন্তু যাতে আজকে ইঁদুর না ঢুকতে পারে সেই কারণে এখানে কিন্তু সুন্দরভাবে নেট দিয়ে রাখা।
হ্যাঁ, এর সবই আমার বাবার কাজ, এগুলো সবই আমার বাবার কাজ,
মানে আইডিয়াটা আমার কাছে খুব ভালো লাগলো। মানে আপনারাও চাইলে এরকম তৈরি করতে পারেন যাদের বাড়ির কাজ নতুন শুরু হয়েছে, মানে শেষ করার আগে। এ দেখেন অবস্থা, একটা দুটো তিনটে খোপ, আর স্পেসগুলো অনেক ভালো। মানে এটা অবশ্য ডবল, এটার মশাও ঢুকতে পারবে না।
মানে যাতে করে ওরা হেঁটে চলে বেড়াতে পারে, বড় সাইজ।
হ্যাঁ, এটা আটকায় দিয়ে তালা দিয়ে দিলে মোটামুটি আপনার কবুতর সেভ। তো যাই হোক সৌরভ ভাই, দেখে ভালো লাগলো।
আর আমার ইঁদুরের কারণে বেশ কিছু কবুতর মারা গেছে, যার কারণে আসলে এই খাঁচাটা বাবা তৈরি করে দিয়েছে যাতে করে মানে কোনো কিছু কোনো পশু পাখি যাতে ভিতরে না ঢুকতে পারে। মানে ইঁদুরের কারণে আমার অনেক কবুতর মারা গেছে, প্রায় 6 জোড়ার মতো কবুতর মারা গেছে। আর খুবই অনেক কষ্ট করে কালেকশন করেছিলাম কবুতরগুলো, বিভিন্ন জেনারেশনের ছিল কবুতরগুলো।
এই ভিতরে তো মানে
হ্যাঁ, ভিতরেও জায়গা আছে, এর ভিতরেও জায়গা আছে। এটা একটা স্টোর রুম, সাইডে যেটা আছে এটা স্টোর রুম। এর মধ্যেও কবুতর পালা যাবে, কিন্তু আসলে এখন পালা হচ্ছে না, এর মধ্যে বিভিন্ন সরঞ্জাম দিয়ে আছে। আর কবুতরগুলো দেখানো শুরু করতেছি আমি।
ভিউয়ার্স, এই আইডিয়াটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগছে। আমার যদি নিজের বাড়ি থাকতো আমি এরকম একটা তৈরি করতাম। তো যাই হোক, আমরা কবুতর দেখানো শুরু করি নাকি?
এইখানে আছে হলো এক পেয়ার গলায় লাল আছে কবুতর, এক পেয়ার গলায় লাল আছে রাখা আছে। আর এখানে মার্কিং করা আছে, আমি ভিডিওতে দেখাই দেবো, মানে কবুতরটা উড়ানো আছে। আর এখানে আছে ডাবওয়ালা আছে, চোখ লাল আছে, এটাও দেখাই দেবো কবুতরটা। আর নিচে আছে বেশ কিছু আমার একটা পুরোনো জেনারেশনের একটা কবুতর আছে, মহীশূর কবুতর। এখানে এই কবুতরটা আমার বাড়িতে অনেকবার ফ্লাই করছে, আর এখনও পর্যন্ত ফ্লাই করছে। কবুতরটার ডানাটা একটু ঝুলে গেছে, এটা সেল হবে না, তারপরেও আমি দেখাবো কবুতর জোড়াটা। আর এখানে আছে হলো 35 আছে, এক পেয়ার 35 রাখা আছে। আর নিচেও 35 আছে, এই 35ও খুব সুন্দর 35। আর ওই সাইডের দিকে বেশ কিছু বাচ্চা আছে, মানে এইখানে কিছু বাচ্চা রাখা আছে, এগুলো আসলে থাকে বাইরেই থাকে মোটামুটি। দেখাবো এগুলো সব কবুতর দেখাবো।
আর এই বৃষ্টি আসলে পানি ঢোকে না?
হ্যাঁ, বৃষ্টি আসলে আসলে পানি ঢোকার কোনো সিস্টেম নেই, কারণ নিচের দিকে আছে, মানে একটু উঁচু করা আছে, যার কারণে সিস্টেম নাই, মানে স্লোপ করা আছে, যে পানি ঢুকলে আবার ওইটা নেমে চলে যাবে।
সৌরভ ভাই, প্রথমে আমরা কি দেখাচ্ছি? এটা
এখানে আছে হলো একটা ডাবল আছে, আর ডাবলটা দেখেন কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে কবুতরটা। আর কবুতরটা খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে দেখেন, ডানা দেখেন মানে ফ্রেশ আছে, আর ডিম বাচ্চা করতেছে, রানিং ডিম বাচ্চা করতেছে। আর কবুতরটার কোয়ালিটিও খুব সুন্দর কোয়ালিটি, দেখেন চোখটা দেখেন একদম পুরো লাল চোখের মধ্যে আছে কবুতরটা। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারবেন এই কবুতর জোড়াটা। এটার প্রাইস পড়বে হলো আপনার 3500 টাকা প্রাইস পড়বে।
3500 টাকা,
হ্যাঁ, 3500 টাকা প্রাইস পড়বে। আর খুবই, হ্যাঁ, যে নেবে ডেলিভারি খরচ তার।
যে নেবে ডেলিভারি খরচ তার।
আর কবুতরটা কোয়ালিটিফুল কবুতর।
আর বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়ার সুযোগ আছে কবুতরটা।
ডিম বাচ্চা করবে তো নাকি?
হ্যাঁ, ডিম বাচ্চা করবে। পিছনেরটা নর আছে আর সামনেরটা মাদি আছে। আর কবুতরটা খুব কোয়ালিটিফুল কবুতর, আর ডানা পাক সবগুলোই ফ্রেশ আছে।
আর মানে উড়বে কেমন?
মানে মানে এই কবুতরটা আসলে ওড়ার গ্যারান্টি আমি দিতে পারবো না, কিন্তু কবুতরটা কোয়ালিটিফুল আছে কবুতর। আর যারা নেবেন অবশ্যই ছবি ভিডিও দেখে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কবুতরটা নিতে পারবেন আমার কাছ থেকে।
রানিং তো না?
হ্যাঁ, রানিং পেয়ার আছে, একদম পুরো রানিং পেয়ার আছে কবুতরটা। দেখেন মদরা ঠোকাচ্ছে মাদিরে, আর মাদির ডিমে চলে আসছে, খুব তাড়াতাড়ি রিসেন্ট ডিম দিবে এটা। আচ্ছা, এখানে একটা গলা লাল নর আছে, দেখেন কবুতরটা দেখেন খুবই সুন্দর কবুতর। আর কবুতরটা কোয়ালিটিফুল আছে। আর এটা নরটা দেখেন একদম খুব বিগ সাইজের একটা কবুতর, মানে মিডিয়াম, মানে যতটুকু করার জন্য যতটুকু কবুতর মানে সাইজ হওয়ার দরকার মানে ততটুকুই আছে। কবুতরটা ছেড়ে দেখাচ্ছি আমি। আচ্ছা, এখানে গলা লাল এক পেয়ার আছে আর মাদিটা উড়ানো আছে। কবুতরটা দেখেন ডানায় সিল মারা আছে, ওই সাইডের দিকে ডানায় দেখেন সিল মারা আছে কবুতরটা। এই দেখেন এখানে সিল মারা আছে কবুতরটা। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এটা দাম চাচ্ছি হলো আপনার 3500 টাকা। দেখেন, আর যদি কেউ নিতে চান একদম পুরো মানে কবুতরটা নিতে চান, সেক্ষেত্রে একটু কিছু কম বেশ করা যাবে, মানে স্টুডেন্টদের জন্য একটুখানি ছাড় আছে কবুতরটা। আর এটা পুরো রমজান মাস উপলক্ষে এই ডিসকাউন্টটা দেওয়া থাকবে।
এটা কত ঘন্টা কি উড়ানো আছে আমরা দর্শকদের বললাম না আর কি।
মানে এটা ঠিক আসলে আমি আসলে ঠিক জানি না কবুতরটা, আমার এক জায়গা থেকে কালেকশন করা কবুতরটা। আর খুবই সুন্দর ব্লাডের কবুতর আছে এটা। আর কবুতরটা নরও যেরকম গেটআপে আছে, মাদিটাও খুব গেটআপে আছে। আর মাদিটা কালকেও মানে ডিমে আসার জন্য রেডি আছে। মানে যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নিতে হবে যারা নেবেন।
থাকবে না কিন্তু ভিউয়ার্স, যারা ভালো মানের গলায় লাল খুঁজতেছেন খুব কমে নিতে পারবে।
মানে এই কবুতরটা থাকবে না, মানে এই কবুতরটা সেল হয়ে যাবে, কারণ দেখেন কবুতরটা মাদিটা খুবই কোয়ালিটিফুল আছে, মাদিটাও আছে নটটাও আছে। আর এটা থেকে রানিং মানে বাচ্চা বের করতে পারবে সে, মানে আর কবুতরের যে বাচ্চা হবে সেই কবুতরও মানে উড়াইতে পারবে, কারণ এই কবুতরের টুর্নামেন্ট খেলা আছে, কবুতরটা সিল মারা আছে, যে নেবে অবশ্যই দেখে শুনে নিতে পারবে কবুতরটা সিল সহ। আচ্ছা, এখানে একটা এক পিস মহীশূর মদ্দা আছে। আর এই কবুতরটা অনেক পুরাতন একটা কবুতর, আমার বাসার কবুতর। মানে 2-3 বার এই কবুতরটা আমার বিক্রি করার উদ্দেশ্যে আমি দিছিলাম, তারপরেও মানে বিক্রিও হয়ে গেছে, কিন্তু তারপরেও সেখান থেকে উড়ে চলে আসছে। ওর পর থেকে আমার বাসায় এটা থাকে সবসময়ের জন্য। এটা একটু ডানার একটু সমস্যা আছে, একটু প্যারালাইস আছে, আর বাচ্চা করতেছে মোটামুটি। সো যাদের মানে এই কবুতরের বাচ্চা দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এখানে নর আছে, নরটা দেখেন দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল কবুতর আছে। আর এই কবুতরটা টানা আমার বাসায় দেখা আছে, মানে এটা প্রায় 6 ঘন্টার কাছাকাছি এটা উড়া আছে। এখন ডানাটা একটু প্যারালাইস আছে, কিন্তু কবুতরটা সুস্থ আছে মোটামুটি, আর রানিং ডিম বাচ্চা করতেছে কবুতরটা।
এটা আসলে দর্শক বিক্রি হবে না, যদি এর বেবি টেবি লাগে ভবিষ্যতে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, তাই তো?
মানে যদি এদের বেবি দরকার পড়ে আমার সাথে যোগাযোগ করলে আমি দেখা গেল কি দেওয়ার চেষ্টা করব। আর মোটামুটি এরা মানে ভালোই বেবি করে কবুতরটা।
মহীশূর, তাই তো?
হ্যাঁ, মহীশূর ব্লাডের কবুতর আছে।
আচ্ছা, এখানে এক পেয়ার হলো 35 আছে। দেখেন কবুতরটা, দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে কবুতরটা, চোখটাও খুব সুন্দর চোখের মধ্যে, মানে 35-এ যা মানে কোয়ালিটি থাকা উচিত সবগুলোই আছে এর মধ্যে। আর এই কবুতরটার দাম যাচ্ছে হলো 3000 টাকা, আর ডেলিভারি খরচ যে নেবে তার থাকবে। আর কবুতরটা গেট আপটাও খুবই সুন্দর আছে, পিছনেরটা নর আছে আর সামনেরটা মাদি আছে, দেখেন খুবই কোয়ালিটিফুল আছে কবুতরটা। আর আরও এক পেয়ার 35 আছে, আমি দেখাবো ভিডিওতে, ওই পেয়ারটাও খুব সুন্দর, যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে নিতে পারবেন 35টা।
এটা তো রানিং কবুতর, নিয়ে ডিম বাচ্চা করতে পারবে।
হ্যাঁ, এটা রানিং কবুতর, হ্যাঁ ডিম বাচ্চা করতেছে মোটামুটি। সো যাদের দরকার নিয়ে নিতে হবে, খুব দ্রুত যোগাযোগ করে নিতে হবে, কারণ খুব মানে ডিম পারলে দেখা গেলো কি কবুতরটা তখন ডেলিভারি কষ্ট হয়ে যায়, কারণ সেট ভেঙে তখন ই করা লাগে। আর কবুতর কোনোটাই সেট ভেঙে বিক্রি হবে না, যারা নেবে অবশ্যই পেয়ার করে নিতে হবে। এখানে আরেক পেয়ার 35 আছে, দেখতে পাচ্ছেন এই পেয়ারটার প্রাইস পড়বে হলো 3500 টাকা। আর এই কবুতরটা খুবই সুন্দর, আগে এটা 3000 টাকা দাম ছিল, এটা 3500 টাকা। আর এটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন আগেরটা থেকে এটার কোয়ালিটি আরও বেশি সুন্দর। সো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর দাম যা বলেছি মোটামুটি ফিক্সডের মধ্যে, শুধু দুই একটা কবুতরের জন্য একটু দেখা গেলো কম বেশ করা যাবে, সেটা আলোচনা সাপেক্ষে।
আর এগুলো ফিক্সড, দামাদামি করা যায়।
হ্যাঁ, এগুলো দামাদামি করা যাবে না, একদম ফিক্সড দাম। যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর সবগুলো যা দেখালাম সবই অ্যাডাল্ট, আর ডিম বাচ্চা রানিং আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনারা কবুতরগুলো নিতে পারবেন। দেখেন কোয়ালিটি, দেখেন কবুতরের মাথার উপর ক্যাপটাও একদম খুব সুন্দর আছে এই কবুতরটার, আর ডানাটাও খুব ফ্রেশ আছে দেখেন। সো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নেবেন।
আর ভিউয়ার্স, যে জেলার থেকেই নেন না কেন কবুতরের দাম আলাদা, এবং আপনারা যে জেলায় ডেলিভারি নেবেন সেই ডেলিভারি খরচটা কিন্তু আপনাদের দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই ডেলিভারি খরচ সে দিয়ে মানে কবুতরটা নিতে হবে। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বলেই দিছি আগের থেকে যে যে কোনো জায়গায় ডেলিভারি করা পসিবল। আচ্ছা, এখানে আছে হলো এক পেয়ার আছে হলো সাকি টেডি আছে, আর হলো সাথে হলো আপনার রয়্যাল দিয়ে ক্রস করানো আছে কবুতর জোড়াটা। মানে যারা উড়ানোর উদ্দেশ্যে কবুতর নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন কবুতরটা। একটা সাকি দিয়ে আর একটা হলো আপনার রয়্যাল দিয়ে কবুতরটা করা আছে। আর এখনও পর্যন্ত কবুতর কিছুই আসেনি, বাচ্চা কবুতর আসলে এখনও পর্যন্ত গেটআপে আসেনি। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ নেবেন। আরও এক পেয়ার কবুতর আছে। আর এছাড়াও যদি আরও কারোর বাচ্চা দরকার পড়ে সেক্ষেত্রে কবুতর আমার মানে কবুতর লাগে, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করে আপনারা কবুতরগুলো ডেলিভারি নিয়ে যেতে পারবেন। এছাড়াও আরও অনেক বাচ্চা আছে, লাগলে ছবি ভিডিও লাগলে দেওয়া যাবে কবুতরগুলো।
এটা কয় পরে আছে?
এটা আছে হলো নিষ্পরে আছে, আর একটা আছে হলো এক পরে কেবল আসছে। মানে এই কবুতরগুলো আসলে উড়ানোর জন্য কবুতরগুলো। সো যারা নেবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে।
দাম কত?
এটার দাম পড়বে হলো আপনার 1500 টাকা পড়বে এক পেয়ার। আর আরও এক পেয়ার আছে, ওই পেয়ারটাও দেখাবো। আর এটা ফিক্সড দাম, মানে কোনো দামাদামি করার কোনো অপশান নাই কবুতর, কারণ আমি খুব কম দামের মধ্যেই দিচ্ছি কবুতরগুলো। আর এরপরেও যে বাচ্চাগুলো দেখাবো ওগুলো একই দাম পড়বে 1500 টাকা।
আচ্ছা, এখানে আরেক পেয়ার কবুতর আছে, এই পেয়ারটাও খুবই সুন্দর, এটা রয়্যাল আর হলো আপনার সাকি টেডি দিয়ে করা আছে। দেখেন কবুতরটা, আর গেট আপ ফুল আছে কবুতর। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আর এছাড়াও যদি আরও কারোর বাচ্চা কবুতর দরকার পড়ে উড়ানোর জন্য, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে। যে কোনো কবুতর আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
এটার দাম?
এটার দাম 1500 টাকা দাম পড়বে, এটা ফিক্সড দাম, মানে কোনো দামাদামি করার অপশন নেই। আর এছাড়াও আরও অনেক বাচ্চা আছে, মানে সেগুলো আসলে আরেক জায়গায় আছে কবুতরগুলা, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন কবুতরগুলা।
তো ভিউয়ার্স, আমরা টোটাল 7 জোড়া কবুতর দেখানো হলো।
7 জোড়া কবুতর মানে দেখানো হয়েছে।
এক জোড়া সম্ভবত বিক্রি হবে না, মহীশূর যে জোড়া আছে।
হ্যাঁ, এক জোড়া, হ্যাঁ মহীশূর জোড়াটা বিক্রি হবে না, কিন্তু ওর বাচ্চা লাগলে অবশ্যই যোগাযোগ করে দিতে পারবো আমি কবুতরগুলা।
তো আমরা আপাতত ভিডিওটা শেষ করছি। আপনারা যে কবুতরগুলো দেখলেন কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
আর সবগুলোই রানিং পেয়ারে আছে কবুতর।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন,
আর কবুতরগুলো খুব দ্রুত কালেকশন করার চেষ্টা করবেন, কারণ সবগুলোই ডিমে চলে আসছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই কবুতরগুলো দেখে শুনে বুঝে কবুতরগুলো ক্রয় করতে পারবেন। আর ডিম পাড়ার পরে দেখা গেলো কি কবুতর দেখা গেলো কি আমি নাও বিক্রি করতে পারি কিছু কবুতর, সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব কবুতরগুলো কালেকশন করার চেষ্টা করবেন।
নাম্বারটা দিয়ে দেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 01950626773। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা পসিবল। হ্যাঁ, দেশের বাইরেও যদি নিতে চান অবশ্যই তার রেসপন্সিবিলিটি থাকবে কবুতরগুলো নেওয়ার।
যাই হোক ভিউয়ার্স, আমরা সৌরভ ভাইয়ের বাড়ি থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Khulna Cast এর সাথে থাকবেন।